আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানে উপস্থিত মুসল্লান ইকরাম, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এক মাস সিয়াম সাধনার পর আজকে আমরা একসাথে ঈদুল ফিতরের নামাজ, এখানে আমাদের বন্দরবাজার জামে মসজিদের পেশ ইমাম মুফতি মাওলানা আবুল ফরাজ সাহেব ইমামতি করবেন এবং এই ঈদগাহ নতুন পরিচালনা কমিটির মতল্লি হয়েছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব শফিক আহমদ বহত সাহেব, সাধারণ সম্পাদক কামাল মিয়া কামরান সাহেব এবং আমাদের আলম ফয়জুল আনোয়ার আনোয়ার ভাই সহ এই কমিটি আগামী দিনগুলোতে এই ঈদগাহের সমস্ত কার্যক্রম পরিচালনা করবেন। আমরা আমাদের প্রয়াত যিনি মতল্লি ছিলেন এই এলাকার আমাদের একজন কৃতি সন্তান মুরব্বী জনাব জহির বক্স সাহেব, উনি আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন, তার মাগফিরাত কামনা করে আমি স্মরণ করি আমাদের সাবেক অর্থমন্ত্রী জনাব আবুল মাওলা আব্দুল মুহিত এই ঈদগাহে অনেক কাজ করে নিয়ে গেছেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সিলেট এক আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন মহোদয় এবং আমাদের প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী আমাদের অভিভাবক জনাব শফিকুর রহমান চৌধুরী সহ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি আপনাদের পরিবার নিয়ে আপনারা ভালো আছেন এবং ঈদ উল ফিতরের নামাজ আদায় করে আমরা সবাই খুশিতে আমাদের ঈদ আমরা পালন করব। এখানে মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব জাকির হোসেন খান সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের মেট্রোপলিটন পুলিশ, আমাদের জেলা প্রশাসক জনাব রাসেল হাসান শেখ রাসেল হাসান সাহেব উপস্থিত হয়েছেন, বিভাগীয় কমিশনার মহোদয় সহ তারা সবাই কিন্তু সহযোগিতা করে গত এক মাস আমাদের আধ্যাত্মিক নগরী, আমাদের হযরত শাহজালাল হযরত শাহপরানের পূর্ণভূমি, আমাদের প্রাণের সিলেট অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা হয়েছে। আল্লাহ তাআলা কি শুকরিয়া যে এই গত এক মাসে কোনো অঘটন ঘটেনি এই শহরে। আমি সবার কাছে দোয়া চাই, আপনাদের ভোটে নির্বাচিত আপনাদের আপনারাই আমাকে মেয়র বানিয়েছেন, আমি আপনাদেরই সন্তান। এই ঈদগাহ একটি ঐতিহ্যবাহী ঈদগাহ, সাতশো বছরের ইতিহাস। আমি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, এখানে আমাদের অভিভাবক ডক্টর এ কে আব্দুল মোমেন আছে মহোদয় আছেন এবং আমাদের মন্ত্রী মহোদয় জনাব শফিকুর রহমান চৌধুরী আছেন। এই এলাকা এই ঈদগাহকে আমাদের পূর্বের জায়গায় রেখে আমরা যাতে একটি নান্দনিক করতে পারি, সুন্দর করতে পারি আরে আরো এটার দিকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করবো। এখানে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর রাশেদ ভাই আছেন, তো আমরা সবাই মিলে চেষ্টা করবো যে আমাদের এই ঈদগাহটাকে যাতে যেভাবে অতীত আমাদের মুরব্বিয়ান অনেকেই গুজরিয়া গিয়েছে, সাতশো বছরের ইতিহাস, এই প্রাচীন ঈদগাহকে আমরা যাতে সুন্দর করে যেভাবে আমরা আজ নামাজ পড়ছি ভবিষ্যৎ যাতে পড়তে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমি আর সময় দিতে চাই না, আপনারা সবাই সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।